দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সম্প্রতি বিয়ে করেছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা কেয়া। আর এই বিয়ের সঙ্গে আরেক জনপ্রিয় নায়িকা পূর্ণিমার নাম উঠে আসার ঘটনাও নিশ্চয়ই জানেন। তথ্য বলছে, কেয়া যে ব্যবসায়ী মোস্তাক কিবরিয়াকে বিয়ে করেছেন তার সঙ্গে একসময় বিয়ে হয়েছিল সব প্রজন্মের ক্রাশ খ্যাত নায়িকা পূর্ণিমার। তবে বনিবনা না হওয়ায় মোস্তাককে ডিভোর্স দিয়েছিলেন পূর্ণিমা। পরে সাংবাদিকদের নিজেই সেটি জানিয়েছিলেন পূর্ণিমা। এরপর আহমেদ ফাহাদ জামাল নামে একজনকে বিয়ে করেছিলেন পূর্ণিমা, তবে সে সংসারও টেকেনি। সর্বশেষ আশফাকুর রহমান রবিনকে বিয়ে করেছেন এই নায়িকা। এসব ঘটনা পূর্ণিমার ভক্তদের সবারই জানা। কিন্তু কেয়ার বিয়ের পর পূর্ণিমা ইস্যুতে অনেকটাই বিব্রতকর অবস্থায় পড়েছেন পূর্ণিমার দ্বিতীয় স্বামী আহমেদ ফাহাদ জামাল, যে সংসারে পূর্ণিমার একটি মেয়েও আছে। যাই হোক, ঘটনা হলো কেয়ার বিয়ের পর ভুলবশত অনেকেই আহমেদ ফাহাদ জামালকে কেয়ার স্বামী বলে ধরে নেন। ফলস্বরূপ ভক্তরা ফাহাদকে অভিনন্দন জানিয়ে ব্যক্তিগত মেসেজে নকও শুরু করেন। আবার এদিকে কেয়ার স্বামী মোস্তাক কিবরিয়ারও কোনো ছবি প্রকাশিত হয়নি, তাই অনেকেই বাজ বিচার না করেই জামালের ছবি দিয়ে কন্টেন্ট করেছেন, তাকে শুভেচ্ছাও জানাচ্ছেন। এরপর আহমেদ ফাহাদ জামাল ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে নিজের বিব্রতকর অবস্থার কথা তুলে ধরেন। স্ট্যাটাসে ফাহাদ লিখেছেন, আমাকে নিয়ে কেউ ফেক নিউজ ছড়াবেন না। এখনও সিঙ্গেল উল্লেখ করে ফাহাদ জানান, সিঙ্গেল জীবনে তিনি সুখেই আছেন। দর্শক, আমরাও চাই না ভুল তথ্যের কারণে এইভাবে কাউকে বিব্রত হতে হোক। সবারই কিছু ব্যক্তিগত অতীত থাকতে পারে, সেটি নিয়েও টানা হেঁচড়া না করা হোক। সুখে থাকুক পূর্ণিমা রবিন, কেয়া মোস্তাক দম্পতি, সুখে থাকুক ফাহাদ জামাল, সুখে থাকুন আপনারা সবাই। আর আমাদের সুখে রাখতে প্লিজ আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।